লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ পঞ্চম অধ্যায় নন্দ বসুদেব সাক্ষাৎকার যদিও শ্রীকৃষ্ণ ছিলেন দেবকী এবং বসুদেবের পুত্র কংসের অত্যাচারের ফলে বসুদেব শ্রীকৃষ্ণের জন্মোৎসবের আনন্দ উপভোগ করতে পারেননি কিন্তু শ্রীকৃষ্ণের পালক পিতা নন্দ মহারাজ অত্যন্ত আনন্দের সঙ্গে শ্রীকৃষ্ণের জন্মোৎসব পালন করেছিলেন পরের দিন ঘোষণা করা হয়েছিল যে যশোদার একটি পুত্র সন্তান হয়েছে বৈদিক প্রথা অনুসারে নন্দ মহারাজ জন্মোৎসব পালন করার জন্য জ্যোতিষী এবং ব্রাহ্মণদের নিমন্ত্রণ করলেন শিশুর জন্মের পরে জ্যোতিষীরা তার জন্মলগ্নের গণনা করে কোষ্ঠী তৈরি করলেন শিশুর জন্মের পরে আরও একটি অনুষ্ঠান পালন করা হয় পরিবারের সকলে স্নান করে পবিত্র হয়ে নানা অলঙ্কার এবং মালায় ভূষিত হয়ে জ্যোতিষীর কাছ থেকে শিশুটির ভবিষ্যৎ সম্বন্ধে অবগত হন নন্দ মহারাজ সহ পরিবারের সমস্ত সদস্যরা সুন্দর বসন ভূষণে সজ্জিত হয়ে শিশুটির সামনে বসলেন সমস্ত বৈদিক ব্রাহ্মণেরা নানা রকম মঙ্গল সূচক মন্ত্র উচ্চারণ করতে লাগলেন এবং জ্যোতিষ আচার্যরা শিশুটির জাতকর্ম সংস্কার সম্পন্ন করলেন এই অনুষ্ঠানে স্বর্গের সমস্ত দেবতা সহ পিতৃপুরা পূজিত হন নন্দ মহারাজ সহকারে ব্রাহ্মণদের লাখ গাভী দান করলেন এবং সেই সমস্ত গাভীগুলি সুন্দর বস্ত্র এবং অলঙ্কারে ভূষিত ছিল তিনি কেবল গাভী দান করলেন না স্বর্ণ বস্ত্র অলঙ্কার এবং পর্বত প্রমাণ শস্য ও দান করলেন এই জড় জগতে আমরা নানাভাবে ধন সম্পদ সংগ্রহ করি কিন্তু সব সময় সেই ধন সম্পদ অর্জন করা হয় না বা অর্থ উপার্জন করতে গেলে নানাভাবে নানা রকম তাপ হয়ে যায় তাই বৈদিক প্রথা অনুসারে সেই সম্পদের পবিত্রীকরণ করা হয় ব্রাহ্মণদের গাভী এবং সোনা দান করা হয় ব্রাহ্মণদের শস্য দান করার মাধ্যমে নবজাত শিশুটির পবিত্রীকরণ হল আমাদের বুঝতে হবে যে এই জড়জগতে আমরা সব সময় কলুষিত অবস্থায় রয়েছে তাই আমাদের আয়ু আমাদের ধন সম্পদ এবং আমাদের আত্মাকে পবিত্র করতে সচেষ্ট হতে হয় প্রতিদিন নিয়মিতভাবে স্নান করার মাধ্যমে শরীরের বাহ্য এবং অভ্যন্তর পরিষ্কার করার মাধ্যমে এবং দশ রকমের সংস্কার পালন করার মাধ্যমে নিজেকে পবিত্র করতে হয় ধন সম্পদের শুদ্ধিকরণ হয় তপস্যা পূজা এবং দানের মাধ্যমে বেদ অধ্যয়ন আত্ম উপলব্ধি এবং পরমাত্মা চিন্তনের মাধ্যমে আত্মার হয় তাই বৈদিক শাস্ত্রে বলা হয়েছে যে জন্ম অনুসারে সকলেই শুদ্ধ কিন্তু সংস্কারের মাধ্যমে মানুষ দ্বিজত্ব প্রাপ্ত হয় বেদ অধ্যয়নের মাধ্যমে বিপ্রত্য লাভ হয় যা হচ্ছে ব্রাহ্মণ হওয়ার প্রাথমিক গুণাবলী যখন পূর্ণরূপে ব্রহ্মজ্ঞান লাভ হয় তখন তাকে ব্রাহ্মণ বলা হয় আর ব্রাহ্মণ যখন সম্পূর্ণরূপে স্তরে অধিষ্ঠিত হন তখন তাকে বৈষ্ণব বা ভক্ত বলা হয় সেই উৎসবে সমবেত সমস্ত ব্রাহ্মণেরা নবজাত শিশুটি সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে নানা রকমের মন্ত্র উচ্চারণ করতে লাগলেন বৈদিক মন্ত্র উচ্চারণের নানা রকম পন্থা আছে তাদের নাম হচ্ছে সুতো মাগধ বন্দি ও বিরোধা বলে সেই মন্ত্রধ্বনির সঙ্গে সঙ্গে ঢাক এবং সিংহা বাঁচতে লাগলো তখন সমস্ত গোচারণ ভূমি জোরে এবং সমস্ত বাড়িতে সেই আনন্দ ধ্বনি স্পন্দিত হতে লাগলো প্রতিটি বাড়ির ভিতরে এবং বাইরে চালের গুঁড়ো দিয়ে আল্পনা আঁকা হয়েছিল আর সর্বত্র এমনকি রাস্তাঘাটেও সুবাসিত জল ছিটানো হয়েছিল বাড়ির ছাদে নানা রকম পতাকা ঝালর এবং বৃক্ষ পল্লব শোভা পাচ্ছিল সবুজ পল্লব আর পুষ্প দিয়ে দাস নির্মাণ করা হয়েছিল সমস্ত গাভী পাছর এবং সারদের শরীর তেল আর হলুদ দিয়ে মালিশ করা হয়েছিল আর নানা রকম রং দিয়ে তাদের গায়ে সুন্দর সুন্দর নকশা আঁকা হয়েছিল ময়ূরের পালক দিয়ে মালা তৈরি করে তাদের গলায় পরানো হয়েছিল গায়ে তাদের ছিল খুব সুন্দর সুন্দর পোশাক আর গলায় তাদের ঝুল ছিল সোনার হার সমস্ত গোপেরা যখন শুনলেন যে নন্দ মহারাজ তার সন্তানের জন্ম উৎসব পালন করছেন তখন তারা আনন্দে হয়ে উঠলেন তারা অত্যন্ত মূল্যবান বস্ত্র অলঙ্কারে দূষিত হলেন এবং মাথায় খুব সুন্দর বড় পান্তি বাড়লেন এইভাবে দূষিত হয়ে তারা নানারকম উপহার নিয়ে নন্দ মহারাজের গৃহে গিয়ে উপস্থিত হলেন গোপীরা যখন শুনলেন যে যশোদার একটি পুত্র সন্তান হয়েছে তখন তারাও আনন্দে উৎফুল্ল হয়ে উঠলেন এবং অতি মূল্যবান বেশভূষা ও অলঙ্কারে মূষিত হয়ে অপূর্ব সুন্দরভাবে অঙ্গরাগ করে নন্দ মহারাজের আলোয় গিয়ে উপস্থিত হলেন পদ্মের রেণু যেমন পদ্মের অপূর্ব সৌন্দর্য প্রদর্শন করে ঠিক তেমনই গোপীগাদের পদ্মের মতো সুন্দর মুখমণ্ডল কুমকুমের রেণু দিয়ে ভূষিত হয়েছিল এই অপূর্ব সুন্দরী গোপিকারা তাদের উপহার নিয়ে অতি শীঘ্র নন্দ মহারাজের মুখে যাত্রা করলেন তাদের গরু নিতম্ব এবং স্থূল কুচু ভারে তারা দ্রুত গতিতে চলতে পারছিলেন না কিন্তু কৃষ্ণ প্রেমে উৎফুল্ল হয়ে তারা যত শীঘ্র সম্ভব নন্দ বাড়ির দিকে অগ্রসর হতে লাগলেন তাদের কানে মুক্তার দোল শোভা পাচ্ছিল তাদের রক্তিম অধরষ্ঠ তাম্বুলের রাগে আরও রক্তিম হয়ে উঠেছিল তাদের ভ্রমর কৃষ্ণ চোখ ছিল কাজলের কালো রেখায় রঞ্জিত আর আর তাদের হাতে নানা রকমের চুরি বালা শোভা পাচ্ছিল যখন তারা তরিত রাস্তার উপর দিয়ে যাচ্ছিলেন তখন তাদের থেকে এই ফুল ঝরে পড়ছিল এবং মনে হচ্ছিল যেন সর্ব থেকে পুষ্প বৃষ্টি হচ্ছে তাদের অঙ্গের বিভিন্ন আবরণের আন্দোলনের ফলে তাদের আরো সুন্দর দেখাচ্ছিল এভাবে তারা সকলে নন্দ চশদার গৃহে গিয়ে উপস্থিত হলেন এবং শিশুটিকে আশীর্বাদ করে বললেন প্রিয় শিশু আমাদের রক্ষা করবার জন্য তুমি হও এইভাবে তারা যখন শিশুটিকে আশীর্বাদ করছিলেন তখন তারা তেল হলুদের গুঁড়ো দই দুধ আর জল একত্রে মিশ্রিত করে তা সিঞ্চন করছিলেন এবং কৃষ্ণের শরীরে তারা শুধু তা সিঞ্চন করলেন না সেখানে উপস্থিত সকলের শরীরে তারকা সিঞ্চন করতে শুরু করলেন সেই মঙ্গল অনুষ্ঠানে অনেক সুদক্ষ মাদক বাজনা বাজাচ্ছিল গোপীরা যখন গোপিকাদের এই লীলা দর্শন করলেন তখন তারা অত্যন্ত উৎফুল্ল হয়ে উঠলেন এবং তারাও দই দুধ ঘি এবং জল গোপিকাদের শরীরে ছুটতে লাগলেন তারপর উভয় পক্ষই একে অপরের দিকে মাখন চড়তে লাগলেন গোপু এবং গোপিকাদের এই লীলা দর্শন করে নন্দ মহারাজ অত্যন্ত উৎফুল্ল হলেন আর মুক্ত হস্তে তিনি উপস্থিত সকল সঙ্গীতজ্ঞ এবং বাদ্যকারদের দান করতে লাগলেন অনেক গায়কেরা উপনিষদ এবং পুরাণ থেকে স্তব করছিলেন কেউ কেউ নন্দ মহারাজের বংশাবলীর কীর্তি গান করছিলেন আর কেউ কেউ অতি মধুর সুরে গান গাইছিলেন সেখানে অনেক বিদ্যান ব্রাহ্মণ উপস্থিত ছিলেন এবং আনন্দে উৎফুল্ল হয়ে নন্দ মহারাজ তাদের নানা রকম বস্ত্র অলঙ্কার এবং গাভি দান করতে লাগলেন এই উপলক্ষে এখানে আমরা দেখতে পাই যে কেবল গোপালন করে বৃন্দাবনবাসীরা কত সমৃদ্ধিশালী ছিলেন সমস্ত গোপেরা ছিলেন বৈশ্য এবং তাদের বৃত্তি ছিল কৃষি এবং গো রক্ষা অলঙ্কার এবং আচরণ থেকে বোঝা যায় যে। যদিও তারা একটি গ্রামে ছিলেন। কিন্তু জনজাগতিক তাদের জীবনযাত্রার মান কত উন্নত ছিল তারা অত্যন্ত শহর্যশালী ছিলেন তাদের কাছে এত দুধ দই ছিল যে তারা একে অপরের গায়ে অপর্যাপ্ত

তাদের কাছে কেবল এই সম্পত্তি ছিল উপরন্তু নন্দ মহারাজের মতো তারা সেই সমস্ত সম্পত্তি দানও থাকত এইভাবে শ্রীকৃষ্ণের পালক প্রতাম নন্দ মহারাজ সেখানে সম্ভবেত সকলেরই মনোবাঞ্ছা পূর্ণ করতে লাগলেন তিনি তাদের সাদরে অভ্যর্থনা করে কামনা অনুসারে তাদের মনোবাঞ্ছা পূর্ণ করতে লাগলেন বিদ্যায়ান ব্রাহ্মণেরা তাদের জীবন ধারণের জন্য বৈশ্য এবং ক্ষত্রিয়দের উপর নির্ভর করতেন জন্মোৎসব বিবাহ উৎসব আদি উৎসবে তারা গান গ্রহণ করতেন নন্দ মহারাজ যখন এই মহোৎসব উপলক্ষে বিষ্ণুর আরাধনা করছিলেন এবং উপস্থিত সকলকে সন্তুষ্ট করার চেষ্টা করছিলেন তার একমাত্র বাসনা ছিল যে নবজাত কৃষ্ণ যেন সুখী হয় নন্দ মহারাজের কোনো ধারণাই ছিল না যে এই শিশুটি হচ্ছেন বিষ্ণু কিন্তু তিনি বিষ্ণুর কাছে তাকে রক্ষা করার জন্য প্রার্থনা করছেন বলরামের মাতা রোহিণী দেবী ছিলেন বসুদেবের সব চাইতে সৌভাগ্যবতী পত্নী তিনি বসুদেবের থেকে দূরে ছিলেন কিন্তু তবুও শ্রীকৃষ্ণের জন্মোৎসব উপলক্ষে নন্দ মহারাজকে অভিনন্দন জানাবার জন্য অত্যন্ত সুন্দর সজ্জায় মূষিত হলেন ফুলের মালা কণ্ঠহার এবং মনে মানিক্য খুঁজিত নানা রকম অলঙ্কারে ভূষিত হয়ে তিনি সেখানে উপস্থিত হলেন এবং তিনি ঘুরে ফিরে অতিথিদের তত্ত্বাবধান করতে লাগলেন বৈদিক রীতি অনুসারে পতি যখন গৃহে থাকেন না তখন পত্নী অঙ্গরাগ করেন না কিন্তু যদিও রোহিণীর পতি বসুদেব সেখানে ছিলেন না তবুও শ্রীকৃষ্ণের জন্ম উৎসব উপলক্ষে তিনি অঙ্গরাগ করেছিলেন শ্রীকৃষ্ণের জন্ম উৎসবের জাঁকজমক দেখে সহজেই বুঝতে পারা যায় যে তখন বৃন্দাবন সব সময়ে ঐশ্বর্যে পরিপূর্ণ ছিল যেহেতু শ্রীকৃষ্ণ নন্দ এবং যশোদা মায়ের গৃহে অবতরণ করেছিলেন তাই লক্ষ্মী দেবী বৃন্দাবনে সমস্ত ঐশ্বর্য প্রকাশ করতে বাধ্য হয়েছিলেন এর থেকে বোঝা যায় যে বৃন্দাবন লক্ষ্মী দেবীর লীলা ভূমিতে পরিণত হয়েছে জন্মোৎসবের পর অন্ধ মহারাজ ঠিক করলেন কংসকে কর দেওয়ার জন্য মধুরাই যাবেন যাবার আগে তিনি সমস্ত সমর্থ গোপেদের ডেকে তার অনুপস্থিতি বৃন্দাবনের দেখাশোনা করতে বললেন নন্দ মহারাজের আগমনের সংবাদ পেয়ে বসুদেব তার বন্ধুকে অভিনন্দন জানাবার জন্য অধীর হয়ে উঠলেন তিনি তৎক্ষণাৎ নন্দ মহারাজের সঙ্গে দেখা করতে গেলেন বসুদেব যখন নন্দ মহারাজকে দেখলেন তখন তার মনে হলো তিনি যেন নবজীবন লাভ করবেন আনন্দে উৎফুল্ল হয়ে নন্দ মহারাজ তৎক্ষণাৎ দাঁড়িয়ে উঠে বসুদেবকে আলিঙ্গন করলেন প্রীতি ভরে বসুদেবকে অভ্যর্থনা জানিয়ে তিনি তাকে বসতে দিলেন সেই সময়ে বসুদেব তার দুই পুত্রের সংবাদ লাভের আশায় উৎকণ্ঠিত হয়ে উঠলেন যারা নন্দ মহারাজের অজ্ঞাত সারে তার তত্ত্বাবধানে ছিল উৎকণ্ঠিত ভাবে বসুদেব তাদের কথা জিজ্ঞাসা করলেন কৃষ্ণ এবং বলরাম উভয়ই বসুদেবের সন্তান ছিলেন বলরামকে রোহিণীর গর্ভে স্থানান্তরিত করা হয় রোহিণী ছিলেন বসুদেবের পত্নী কিন্তু রোহিণীকে নন্দ মহারাজের তত্ত্বাবধানে রাখা হয় কংশের অত্যাচারের জন্য শ্রীকৃষ্ণকে বসুদেব স্বয়ং যশোদার কন্যাটির সঙ্গে বিনিময় করে যশোদার কাছে রেখে আসেন নন্দ মহারাজ জানতেন যে শ্রী বলরাম হচ্ছে বসুদেবের পুত্র কিন্তু শ্রীকৃষ্ণ যে বসুদেবের সন্তান সেটা তিনি জানতেন না কিন্তু বসুদেবটা জানতেন এবং তাই অত্যন্ত উৎকণ্ঠার সঙ্গে তিনি শ্রীকৃষ্ণ ও শ্রী বলরামের সম্বন্ধে প্রশ্ন করতে লাগলেন বসুদেব তখন তাকে বললেন তোমার অনেক বয়স হয়ে গিয়েছিল এবং একটা পুত্র লাভ করার জন্য তুমি অত্যন্ত আকুল হয়ে কেননা তোমার কোনো পুত্র ছিল না এখন ভগবানের কৃপায় তুমি এক অপূর্ব সুন্দর পুত্র লাভ করেছ আমার মনে হয় যে এই ঘটনাটি তোমার পক্ষে অত্যন্ত মঙ্গলজনক ভাই নন্দ আমি কংসের কারাগারে বন্দী ছিলাম কিন্তু এখন আমি মুক্ত হয়েছি তাই আমার মনে হচ্ছে যেন আমি নবজীবন প্রাপ্ত হয়েছি তোমাকে আবার দর্শন করার কোনো আশাই আমার ছিল না কিন্তু ভগবানের কৃপায় আমি আবার তোমাকে দর্শন করতে পেরেছি তারপর বসুদেব শ্রীকৃষ্ণের জন্য তার উৎকণ্ঠা প্রকাশ করলেন সকলের অজান্তে তিনি যশোদা মায়ের কোলে শ্রীকৃষ্ণকে রেখে এসেছিলেন তারপর মহা আড়ম্বরে শ্রীকৃষ্ণের জন্ম উৎসব পালন করার পর নন্দ মথুরায় এসেছিলেন তাই বসুদেব অত্যন্ত হর্ষিত হয়ে বললেন আমার কাছে এটা আমার নবজীবন তিনি কখনো আশা করেননি যে তার অষ্টম সন্তান শ্রীকৃষ্ণ বাঁচবে কেননা তার অন্য সবকটি পুত্রকে কংস হত্যা করেছিল বসুদেব আরও বললেন প্রিয় সখানন্দ আমাদের একসঙ্গে থাকা অসম্ভব যদিও আমাদের স্ত্রী পুত্র পরিবার পরিজন রয়েছে কিন্তু প্রকৃতির নিয়মে আমরা একে অপরের থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে। এর কারণ হচ্ছে বিভিন্ন জীব তার কর্মের ফলে এই জনজগতে জন্মগ্রহণ করে যদিও তারা মিলিত হয় কিন্তু বহুকালের জন্য একত্রে থাকা তাদের পক্ষে নিশ্চিত হয়ে ওঠে না কর্মের ফলে প্রতিটি জীবই তার কার্য করে চলে এবং তার ফলে তারা বিচ্ছিন্ন হয়ে পড়ে দৃষ্টান্ত সুরূপ বলা যায় যে সমুদ্রে অনেক তৃণগোল্ম ভেসে বেড়াচ্ছে কখনও তারা একত্রিত হয় আবার কখনও তারা চিরকালের জন্য বিচ্ছিন্ন হয়ে পড়ে বিভিন্ন দিকে বিভিন্ন তৃণগোল্মগুলি ছড়িয়ে পড়ে তেমনই আমাদের পরিবার পরিজনের এবং ক্ষণকালের জন্য অত্যন্ত আনন্দমুখর হয়ে ওঠে কিন্তু কালের প্রভাবে আমাদের আবার বিচ্ছিন্ন হয়ে পড়তে হয় বসুদেবের এই অভিব্যক্তির তাৎপর্য হচ্ছে যদিও দেবকীর গর্ভে তার আটটি পুত্র সন্তান হয়েছিল কিন্তু দুর্ভাগ্যবশত তারা সকলেই তাকে ছেড়ে চলে গিয়েছে তিনি তার পুত্র শ্রীকৃষ্ণকে পর্যন্ত তার কাছে রাখতে পারলেন না বসুদেব তার বিচ্ছেদ বেদনা অনুভব করছিলেন কিন্তু আসল কথাতে তিনি নন্দ মহারাজকে ব্যক্ত করতে পারছিলেন না তিনি জিজ্ঞাসা করলেন দয়া করে আমাকে বাসুদের সকলের খবর বলো তোমার অনেক পালিত পশু রয়েছে তারা সকলে সুখিত তারা সকলে যথেষ্ট ঘাস ও জল পাচ্ছে তো যেখানেই তুমি আছো সেই জায়গাটি নিরাপদ এবং শান্তিপূর্ণ তো বসুদেব এইভাবেই প্রশ্ন করলেন কেননা শ্রীকৃষ্ণের নিরাপত্তার ব্যাপারে তিনি অত্যন্ত উদ্বিগ্ন ছিলেন তিনি জানতেন যে কংস এবং তার অনুচরেরা শ্রীকৃষ্ণকে বধ করার জন্য সমস্ত ওষুধ এবং রাক্ষসদের ছিল। তারা ইতিমধ্যে স্থির করেছিলেন যে শ্রীকৃষ্ণের জন্মের দশ দিনের মধ্যে যত সমস্ত শিশু জন্ম হয়েছে তাদের সকলকে হত্যা করতে হবে পশুদের যেহেতু শ্রীকৃষ্ণের নিরাপত্তার জন্য অত্যন্ত উদ্বিগ্ন হয়েছিলেন তাই সেই জায়গার নিরাপত্তার ব্যাপারে তিনি বারবার প্রশ্ন করতে তিনি বলরাম এবং তার মা তার কাছে জিজ্ঞাসা করলেন যাদের নন্দ মহারাজের তত্ত্বাবধানে রাখা হয়েছিল বসুদেব নন্দ মহারাজকে বললেন যে বলরাম জানে না তার প্রকৃত পিতাকে সে তোমাকে তার পিতা বলেই জানে আর এখন তোমার আরও একটি পুত্র সন্তান হয়েছে আমি আশা করি যে তুমি তাদের দুজনকে যথাযথভাবে তত্ত্বাবধান করছো এখানে বসুদেব যে নন্দ মহারাজের পালিত পশুদের মঙ্গল সংবাদ জিজ্ঞাসা করছেন সেটাও খুবই গুরুত্বপূর্ণ পশুদের বিশেষ করে গুরুদেব সন্তানের মতো স্নেহে পালন করা হতো বসুদেব ছিলেন ক্ষত্রিয় এবং নন্দ মহারাজ ছিলেন বৈশ্য ক্ষত্রিয়ের ধর্ম হচ্ছে প্রজা পালন করা এবং তাদের রক্ষা করা আর বসুদের বৃত্তি হচ্ছে গো পালন করা গভীর প্রজার মত প্রয়োজনীয় মানুষ প্রজাদের যেমন সব রকম বিপদ থেকে রক্ষা করা কর্তব্য তেমনই গাভীদেরও পূর্ণ প্রতিরক্ষা প্রদান করা উচিত পশুদের বলতে লাগে যে ধর্ম অর্থ এবং কাম এর চরিতার্থতা নির্ভর করা আত্মীয় জাতি এবং সমস্ত মানব সমাজের সহযোগিতার উপর তাই সকলেরই কর্তব্য হচ্ছে অন্যান্য মানুষের এবং গবাদি পশুর যাতে কোনো রকম অসুবিধার সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রাখা অন্য সমস্ত মানুষদেরও পশুদের সুখ এবং স্বাচ্ছন্দ্যের সম্বন্ধে সচেতন হওয়া উচিত তখনই কেবল ধর্ম অর্থ এবং কাম অনায়াসে লব্ধ হয় নিজের সন্তানদের যথাযথভাবে রক্ষা করতে অসমর্থ হওয়ার দরুন পশুদের অত্যন্ত ব্যথিত হয়ে উঠলেন তাই তার মনে হলো তার ধর্ম অর্থ এবং কাম নষ্ট হয়ে গেছে সেই কথা শুনে নন্দ মহারাজ বললেন প্রিয় বসুদেব আমি জানি যে তুমি অত্যন্ত ব্যথিত হয়েছ কেননা কংশ তোমার এবং দেবকের সবকটি সন্তানকে হত্যা করেছে যদিও শেষের সন্তানটি ছিল একটি কন্যা তবুও কংশ তাকে হত্যা করতে পারেনি এবং সেই সর্বলোকে ফিরে গেছে প্রিয় সখা বসুদেব তুমি দুঃখিত হও না আমরা সকলেই অদৃষ্টের দ্বারা পরিচালিত হচ্ছে সকলেই তার পূর্বকৃত কর্ম অনুসারে ফল ভোগ করে থাকে এবং যিনি কর্ম ও তার ফল সম্বন্ধে অবগত তিনি হচ্ছেন যথার্থ জ্ঞান। তিনি কখনোই কোনো কিছুতে বিমর্ষ হন না সুখ ও দুঃখে তিনি সর্বদাই অবিচলিত থাকেন বসুদেব তখন উত্তর দিলেন প্রিয় নন্দ তুমি যদি সরকারের কর ইতিমধ্যে দিয়ে থাকো তাহলে তাড়াতাড়ি তুমি বৃন্দাবনে ফিরে যাও না আমার মনে হচ্ছে গোকুলে কোনো অঘটন ঘটতে পারে নন্দ এবং বসুদেবের মধ্যে এই সৌহার্দ্যপূর্ণ আলাপ আলোচনার পরে নন্দ মহারাজ গোকুলে ফিরে গেলেন যে সমস্ত গোপেরা নন্দ মহারাজের সঙ্গে রাজার কর দিতে এসেছিলেন তারাও তার সঙ্গে ফিরে গেলেন এটি লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থের নন্দ বসুদেব সাক্ষাৎকার নামক পঞ্চম অধ্যায়ের বেদান্ত তাৎপর্য সমাপ্ত হল